এখানে আমার 1 গজ পরিমাণ কাপড় রয়েছে। তো প্রথমেই কাপড়টিকে একবার ভাঁজ করে দুই পাট করে নিব। তো এখানে আমার বডি হচ্ছে 32, তো 32-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8 ইঞ্চি এবং আমরা 2 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা, অর্থাৎ আমি কাপড়টি চওড়া নিয়েছি 10 ইঞ্চি পরিমাণ। তো সবসময় ব্লাউজ কাটিং করার আগে খেয়াল রাখবেন, পিছনের পার্টটি আগে কাটিং করব, দেন আমরা সামনের পার্ট কাটিং করব। তো এখানে আমাদের যে বাঁকা অংশটুকু রয়েছে এভাবে দাগ টেনে সোজা করে কেটে নিব। তো এখান থেকে আমি ইঞ্চি টেপটি এভাবে রেখে লম্বার মাপটি নিচ্ছি। আমাদের লম্বা হচ্ছে 14 ইঞ্চি এবং 2 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাইয়ের জন্য। এখন আমি এখানে পুট নিচ্ছি। তো আমাদের এখানে পুট হচ্ছে 11 ইঞ্চি, 11 অর্ধেক হচ্ছে 5.5 ইঞ্চি এবং গলা চওড়া নিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ। তো যদি আপনারা বেশি পরিমাণে গলা চওড়া নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের কাঁধ থেকে ব্লাউজটি পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। বাট আপনারা যদি চান পিছনে ফিতা লাগিয়ে নেবেন তাহলে বড় গলা দিলেও কোনো প্রবলেম নেই। তো সবসময় কিন্তু আমরা যতটুকু পুট থাকে তার থেকে 1 ইঞ্চি আমরা আর্মহোলের জন্য বেশি দাগ কাটি, তাই না? তো ব্লাউজের ক্ষেত্রে হাফ ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিব। এর জন্য আমি এখানে 6 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি, যেহেতু আমরা ব্লাউজটি ফিটিং হিসেবে পরে থাকি। তো এখানে আমাদের বডি হচ্ছে 32, 32-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8 ইঞ্চি এবং 1 ইঞ্চি নিচ্ছি আমরা এক্সট্রা সেলাইয়ের জন্য। তো এখানে আমাদের কোমর হচ্ছে 28 ইঞ্চি, 28-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 7 ইঞ্চি এবং আমরা 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাইয়ের জন্য এবং আরও 1 ইঞ্চি নিচ্ছি আমরা টিকেনের জন্য। টোটাল আমরা এক্সট্রা নিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ। এভাবে একটি রাউন্ড শেপ করে মিলিয়ে দিতে হবে। এখানে আমরা 1.75 ইঞ্চিতে আর্মহোলের জন্য একটি দাগ কেটে নিচ্ছি। তো 6 ইঞ্চির মিডল পয়েন্ট হচ্ছে এখানে 3 ইঞ্চি পরিমাণ। এভাবে আমরা একটি রাউন্ড শেপ করে নিব। তো পিছনে গলা লম্বা দিচ্ছি আমি এখানে 6 ইঞ্চি পরিমাণ। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী গলা লম্বাটি দিবেন। এখান থেকে আমি একটু রাউন্ড শেপ করে দিচ্ছি। এখন দাগ অনুযায়ী কেটে নিতে হবে।
তো আমাদের পিছনের পার্টটি cutting করা কমপ্লিট। এখন আমরা টিকেনের জন্য দাগ কেটে নিব। তো এখানে আমাদের টোটাল লম্বা হচ্ছে 9 ইঞ্চি পরিমাণ, তো 9-এর অর্ধেক হচ্ছে 4.5 ইঞ্চি। তো 4.5 ইঞ্চি এখান থেকে আমরা দাগ কেটেছি এবং এই সাইড থেকেও কিন্তু আমরা 4.5 ইঞ্চিতে দাগ কাটবো এবং এখান থেকে আমরা 8.5 ইঞ্চিতে দাগ কেটে নিব। এখন আমরা এভাবে স্কেলের সাহায্যে লম্বা দাগ কেটে নিব। এখান থেকে আমাদের টিকেনের চওড়াটি হবে প্রায় 1 ইঞ্চি পরিমাণ, অর্থাৎ এই সাইড থেকে হাফ ইঞ্চি হবে এবং এই সাইড থেকেও কিন্তু হাফ ইঞ্চি পরিমাণের হবে। আমাদের টিকেনটি চওড়া হলো টোটাল 1 ইঞ্চি পরিমাণ। এভাবে দাগ কেটে নিতে হবে। এখন আমরা কাপড়টিকে এভাবে মেলে দেন আমরা কাপড়টিকে ভালোভাবে সেট করে ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দিয়ে এভাবে আমরা একটু প্রেস করব, তাহলে আমাদের অপর পাশে দাগটি উঠে যাবে। স্কেলের সাহায্যে দাগগুলো ভালোভাবে দিয়ে নিব। তো আমাদের পিছনের পার্টটি cutting করা কমপ্লিট। এখন আমরা সামনের পার্ট cutting করব। এর জন্য কাপড়টিকে বেশি পরিমাণে কাপড়টিকে ভালো করে ভাঁজ করে নিচ্ছে এবং এই সাইড 1 ইঞ্চি পরিমাণ বেশি রাখতে হবে এবং আপনি যে সাইডে থাকবেন অর্থাৎ বন্ধ সাইড থেকে আমি এখানে 2 ইঞ্চি পরিমাণ বেশি রাখছি, কারণ আমি এখানে আলাদা করে কোনো বাটনের পট্টি লাগাবো না, আমি একসঙ্গে বাটনের পট্টি আমি কেটে নিব। এর জন্য আমি এখানে 2 ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় নিয়ে দেন আমরা মার্কিংটি শুরু করব। এখানে আমি 2 ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় নিয়ে নিচ্ছি, এতে করে আমাদের আর কোনো এক্সট্রা পট্টি কাটা লাগবে না। তো এভাবে আমি স্কেলের সাহায্যে একটি দাগ টেনে নিচ্ছি। এখন আমি দাগের পর থেকে ব্লাউজের কাপড়টি এভাবে ভালো করে সেট করে নিব। নিচ থেকে আমরা 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিব এবং সাইড থেকে হাফ ইঞ্চি কিংবা 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিলেই হবে। আমি এখানে 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিচ্ছি। এভাবে একটি রাউন্ড শেপ করে দাগটি কেটে নিব। আমি সামনের গলা লম্বা দিচ্ছি 6 ইঞ্চি পরিমাণ। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী অবশ্যই গলা লম্বাটি দিবেন।
এভাবে একটু চক দিয়ে ভালো করে প্রেস করে নিচ্ছি, এতে করে অপর পাশে আমাদের দাগটি উঠে যাবে। এভাবে দাগ দিয়ে নিচ্ছি আমাদের বোঝার সুবিধার জন্য, যাতে আমাদের মার্কিং করতে সুবিধা হয়। এখন আমরা দাগ অনুযায়ী কেটে নিব। আমরা যে এক্সট্রা কাপড় নিয়েছি 2 ইঞ্চি বোতামের ঘরের জন্য, আমরা এভাবে কাপড়টিকে ভাঁজ করে ছোট দুটি কাট বসিয়ে দিব আমাদের বোঝার সুবিধার জন্য। কাপড়টিকে ভালো করে সেট করে এখানে আমরা একটি মার্ক করে নিচ্ছি তালপাটের অংশটি কাটার জন্য। তো এই সাইড থেকে আমরা 1 ইঞ্চিতে দাগ কেটে নিব। তো এই সাইড থেকে আমরা 0.75 ইঞ্চিতে তালপাটের জন্য অংশটি কেটে নিব। এভাবে রাউন্ড শেপ করে দিতে হবে। এখন আমরা দাগ অনুযায়ী কেটে নিব এবং এখান থেকে আমরা 8.5 ইঞ্চিতে টিকিনের জন্য দাগ কেটে নিব। এবং এখানে যে মার্কটি ছিল, অর্থাৎ আমাদের যেখানে কাটটি রয়েছে, তো সেখানে আমাদের মার্কটি ছিল 4.5 ইঞ্চি পরিমাণ। তো এখান থেকে আমরা 4.5 ইঞ্চিতে একটি দাগ কেটে নিব। স্কেলের সাহায্যে এভাবে আমরা লম্বা দাগ কেটে নিব। 1.5 ইঞ্চিতে দাগ কেটে নেব শেপ দেওয়ার জন্য। আমাদের যে এই সাইডে যে টিকেনটি রয়েছে, এই টিকেনটি হাফ ইঞ্চি পরিমাণ চওড়া হবে।
আর বাকি যে 3টি টিকেন রয়েছে সেই 3টি টিকেনই আপনাদের 2 সুতা পরিমাণ হলেই হবে। 2 সুতা পরিমাণ এই সাইড থেকে নিতে হবে এবং এই সাইড থেকে 2 সুতা পরিমাণ নিতে হবে। তো এভাবে আমরা টিকেনগুলো দাগ কেটে নিব। একই নিয়মে কাপড়টিকে ভালো করে ভাঁজ করে অপর সাইডে একটু প্রেস করে নিচ্ছি, এতে করে অপর সাইডেও কিন্তু মার্কটি উঠে যাবে। মাঝখান দিয়ে কিন্তু কেটে আলাদা করে নিতে হবে কাপড়টিকে। তো এখানে আমি হাতা কেটে নিচ্ছি। তো আমি এখানে হাতা চওড়া নিচ্ছি 8 ইঞ্চি পরিমাণ এবং এই সাইড থেকে 3 ইঞ্চিতে আমি ডাউন করে দিচ্ছি এবং হাতা লম্বা নিচ্ছি আমি এখানে 8 ইঞ্চি পরিমাণ, অর্থাৎ আমাদের অ্যাকচুয়াল লম্বা থাকবে 6 ইঞ্চি আর 2 ইঞ্চি যাবে সেলাইয়ের জন্য। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী হাতা লম্বাটি নেবেন। কাপড়টিকে আমি দুইবার ভাঁজ করে 4 পাট করে নিয়েছি। হাতার মোহরি নিচ্ছি আমি এখানে 10 ইঞ্চি, 10-এর অর্ধেক হচ্ছে 5 এবং 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাইয়ের জন্য। এভাবে একটি রাউন্ড শেপ করে দিচ্ছি। হাতার শেপ করে নিয়ে এখন দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। আমরা এখন হাতার তালপাটটি কেটে নিব। আপনারা যে কোনো সাইড থেকে কিন্তু হাতার তালপাটটি কেটে নিতে পারবেন। তো যেখানে আমাদের মার্কিং করা আছে তো আমি সেই সাইড থেকে তালপাটটি কেটে নিচ্ছি। আমাদের যে মিডল পয়েন্টটি রয়েছে মিডল পয়েন্টটি এভাবে আমি ইঞ্চি টেপটি রেখে মার্কিংটি করে নিচ্ছি। তো আমাদের 9 ইঞ্চি হয়েছে, 9-এর অর্ধেক হচ্ছে 4.5 ইঞ্চি এবং 0.75 ইঞ্চিতে তালপাটের জন্য দাগ কেটে নিচ্ছি।
তো আমাদের হাতা তালপাটি cutting করা কমপ্লিট। গলার জন্য আমরা পটি কেটে নিব। এর জন্য আমরা গলা কাটার সময় যে কাপড়টি বের হয়েছিল সেই কাপড়টি আমরা কাপড়ের ওপরে রেখে এভাবে গলার জন্য পটিটি কেটে নিচ্ছি। তো কাপড়টিকে আমি একবার ভাঁজ করে দুই পাট করে নিয়েছি। এখন প্রায় 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া নিয়ে কাপড়টিকে কেটে নিচ্ছি।